ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। হুজুর ভালো।
ভালো আছেন?
আপনার কাছে একটা মাসলা জানতাম চাই।
মাসালা জানতে চাচ্ছেন?
জি,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জি ভাইজান বলেন বলেন।
এখন রমজান মাসে তো কবরে আযাব বন্ধ ছিল, রমজান মাস তো চলে গেছে।
জি জি হ্যাঁ,
এখন যারা কবরে আযাব আছিল তারা কি আযাব কি আবার শুরু হবে নাকি? এই মাসালা জানতাম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ভাইজান সুন্দর একটি প্রশ্ন করেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে পবিত্র রমজানুল মুবারক দান করেছিলেন। যে রমজানুল মুবারক যেই মাত্র আমাদের মধ্যে এসেছিল, ওই রমজানুল মুবারকের চাঁদ দেখার সঙ্গে সঙ্গে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন যাদের কবরে আযাব দিতেন তাদের কবরে আযাব বন্ধ করে দিয়েছিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো পবিত্র রমজানুল মুবারক আমাদের কাছ থেকে চলে গেছে।
আল্লাহু আকবার,
এখন আজকে আমরা ঈদুল আজহা করেছি। আমার ভাইজান প্রশ্ন করেছে যে পবিত্র রমজানুল মুবারকে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন যাদের কবরে আযাব দিতেন তাদের কবরে আযাব বন্ধ করে দিয়েছিল। আজকে যেহেতু ঈদুল ফিতরের নামাজ পড়েছি, রমজান মাস আমাদের কাছ থেকে চলে গেছে, এখন তাদের কবরে পুনরায় আযাব হবে কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইজান সুন্দর প্রশ্ন করেছেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হ্যাঁ, আল্লাহ পাক রাব্বুল আলামিন যাদেরকে কবরে আযাব বন্ধ করে দিয়েছিলেন, আজকে তারা তাদের রুহগুলো আমাদের এই ঈদগার মাঠের মধ্যে তারা উপস্থিত ছিল, তাদের মধ্যে কিছু রুহু আজকে হাসতে হাসতে আনন্দে চিত্তে তারা তাদের কবরে প্রবেশ করবে, আর কিছু কিছু রুহু তারা যাইতে চাইবে না, তাদেরকে জাহান্নামের ফেরেশতারা টেনে ছেঁচড়ে তাদেরকে কবরে নিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো যাদের সন্তানেরা দুনিয়াতে, যারা দুনিয়াতে সন্তানগুলোকে রেখে গিয়েছিল, যেই সন্তানেরা মাতা পিতার জন্য দোয়া করেছে, যেই সন্তানেরা পবিত্র রমজানুল মোবারকে ইবাদত বন্দেগী করেছে, নামাজ পড়েছে, তাহাজ্জুদ নামাজ পড়েছে, রোজা রেখেছে, তারপরে আপনার তারাবি নামাজ পড়েছে, মাতা পিতার জন্য আল্লাহর দরবারে কান্নাকাটি করে দোয়া করেছে, অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই সন্তানদের দোয়া কবুল করে ওই সন্তানদের মাতা পিতার কবরকে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন শান্তির বিছানা বিছিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর যেই সন্তানদেরকে মাতা পিতা দুনিয়াতে রাখার পরে ওই মাতা পিতা কবরে চলে গেছে, যেই সন্তানেরা মাতা পিতার কথা চিন্তা করে দুনিয়াতে রোজা রাখে নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, তারাবি নামাজ পড়ে নাই, মাতা পিতার কবরের পাশে দাঁড়ায় দোয়া করে নাই, ওই সন্তান নাফরমান সন্তান যারা দুনিয়াতে চুরি করেছে, বাটপারি করেছে, হিংসা করেছে, ওই সন্তানের মাতা পিতা আজকে কবরে যাইতে চাইবে না, তাদেরকে টেনে ছিঁচড়ে কবরে নেওয়া হবে।
করে নাই, দোয়া করে না, দোয়া করে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই জন্য আমাদের প্রত্যেকটা মানুষের উচিত আমরা আমাদের মাতা পিতার কবরের পাশে দোয়া করব, কেননা আমরা জানি না দুনিয়ায় সাধারণ একটা ভুলের জন্যে দুনিয়ার মধ্যে মানুষের এই কবরস্থ দেওয়ার পরে কবরের মধ্যে আযাব হয়। এর মধ্যে সবচেয়ে ছোট একটি যে কাজ তা হচ্ছে আমরা প্রস্রাব করে প্রস্রাব থেকে নিজেকে পবিত্র না রাখার কারণে ওই ব্যক্তির কবরে আযাব হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো আমাদের যা প্রিয় ভাই ও বন্ধুরা, সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের মাতা পিতার রুহগুলা যাদেরকে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র রমজানুল মুবারকে তাদেরকে নাজাত দেয়, তারা কবরবাসী যারা আযাবে থাকে তাদেরকে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন কবর আযাব থেকে মুক্তি দান করে পবিত্র রমজান মাস এক মাস তারা আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে থাকে। আজকে যাদের কবরে আযাব হচ্ছিল তারা তাদেরকে কবরে তাদেরকে পুনরায় ফিরিয়ে নেওয়া হবে। তাদের সন্তানগুলা যদি তাদের জন্য মাগফিরাত করে থাকে, দোয়া খায়রাত করে থাকে, দান সদকা করে থাকে, এর ওসিলা করে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের কবরকে নাজাত করে দিবে এবং তাদের কবরকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন রহমত করে দিবেন, বিছানা বিছিয়ে দিবেন, রহমতের বিছানা বিছিয়ে দিবেন, শান্তির বিছানা বিছিয়ে দিবে। আর যারা নাফরমানি করেছে, যে সন্তানগুলো দুনিয়াতে নাফরমানি করেছে, রমজান মাসে জিনা করেছে, রমজান মাসে সুদের ব্যবসার মধ্যে জড়িত ছিল, রমজান মাসে ব্যবসা বাণিজ্যের মধ্যে অতিরিক্ত দাম বাড়িয়েছে, যারা মুনাফা লোভী হয়েছে, যারা সূত্রতান্ত্রিক করেছে, ওই সমস্ত মানুষের মাতা পিতার কবরে, যাদের কবরে আযাব ছিল তাদের কবরে আযাবই থাকবে। তারা তাদের সন্তানেরা তাদের জন্য কোনো ভালো কাজ করে নাই। এই জন্য সকলের কাছে অনুরোধ থাকবে, আমরা যেন আমাদের আমলগুলা পরিবর্তন করতে পারি, আমরা যেন আমাদের মাতা পিতার জন্য দোয়া করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে দান করে। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।